একজন সৈনিকের জীবন, ত্যাগ, দায়িত্ব আর দেশপ্রেম। রাত যখন গভীর, শহর যখন ঘুমিয়ে, তখন সীমান্তের এক কোণে দাঁড়িয়ে থাকে একজন সৈনিক। ঠান্ডা বাতাস গায়ে লেগে গেলেও টলমল করে না তার মন। কারণ সে জানে, তার পাহারা না থাকলে তার দেশের মানুষ নিরাপদে ঘুমাতে পারবে না। একজন সৈনিক মানেই শুধু অস্ত্রধারী কেউ নয়, সে এক জীবন্ত প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞা তার পরিবারকে ছেড়ে, ভালোবাসার মানুষকে দূরে রেখে, নিজের জীবনকে দেশের জন্য উৎসর্গ করার। ঈদের দিনেও সে পরিবারের সাথে নয়, বরং পোস্টে দাঁড়িয়ে থাকে, যেন তার ভাইবোনেরা নিশ্চিন্তে ঈদ উদযাপন করতে পারে। যুদ্ধক্ষেত্রে গুলির আওয়াজের মাঝেও সে ভয় পায় না, বরং বুক চিতিয়ে দাঁড়ায় দেশের জন্য। হয়তো একদিন দেশের পতাকা গায়ে জড়িয়ে বাড়ি ফিরবে, কিন্তু সে ফিরবে না, ফিরবে তার আত্মত্যাগের গল্প, যা একদিন তার সন্তানকে শেখাবে কিভাবে দেশের জন্য বেঁচে থাকতে হয়, কিভাবে দেশের জন্য মরতেও হয় গর্ব নিয়ে। সৈনিক মানে শুধু এক পেশা নয়, সৈনিক মানে এক আত্মত্যাগী হৃদয়, যে নিজের স্বপ্নের চেয়ে দেশের স্বপ্নকে বড় করে দেখে।